সবই তো
আমার ওই আসনটা
এ দিদি, এ দিদি, চার্জ আছে তো?
হ্যাঁ হ্যাঁ। আসনটাকে নেবো।
আজকে দেখো খুব সুন্দর আলপনা দিয়েছে নাড়ুমা, খুব সুন্দর আলপনা দিয়েছে, গুড্ডিমা ওই মন্দিরে দিয়ে এসছে। অনেক রকম দেখিয়ে দাও সবাই অনেক রকম গোবিন্দের আয়োজন হচ্ছে।
এ দিদি, চালু আছে তো?
হ্যাঁ, গোবিন্দ কি কি আয়োজন হচ্ছে বললে?
মেনু কার্ড গুটির হাতে।
গুড্ডিমা বলে দেয় কি কি হচ্ছে।
ওই তো কি বলে
ওই তো বললে হবে না, যা গোবিন্দের মেনু হচ্ছে বলতে। এই বাবা ভিজছে কেন, চলে গেল কেন বাবা?
নারকেল নাড়ু, তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, খইয়ের মোয়া, লুচি সুজি, মালপোয়া, ছানা, ক্ষীর, পায়েস, কেক, চা, চকলেট, মিঠাই।
জিজ্ঞাসা করতে এসেছিল ওই খিচুড়ি কচি অবস্থাটা কবে হবে?
খিচুড়ি বলেছিস? খিচুড়িটা ওটা এক্সট্রা আছে, খিচুড়ি হ্যাঁ, পরমান্নটা হবে, পরমান্ন বলে দিয়েছি।
পরমান্ন তো হবে না? আজকে অনেক কিছু মায়ের অনেক গোপাল,
কেক এনে হয়েছে, কেক
টোটাল চারটে গোপাল এসছে। বড় গোপালটা তো শুভ নিয়েছে, আপনারা জানেন, শুভর কাছে আছে। কারণ শুভ ওই গোপালটা বড় গোপাল, কারণ শুভ বলেছিল মা আমাকে এই গোপালটা তুমি দেবে গো মা,
আমার গোপাল আসবে,
বললাম
মা দিয়ে গেছেন। তা খুব যত্ন করে শুভ, প্রচন্ড যত্ন করে গোপালটা। গোপালটা খাট বানিয়েছে, গোপালটাকে নতুন জামা এনে দেয়, খুব যত্ন করে চকলেট বিস্কুট করে করে বেড়াতে নিয়ে যায়, যায় ও ঘুরতে বেড়াতে। আর এক এক দুই তিন চারটে গোপাল এসছে না?
আর একটা আসবে,
চারটে গোপাল আর একটা আসবে,
নিয়ে আসছি একটু পরে।
ঠিক আছে, মাকে শাড়িটা পরিয়ে দিয়ে দেরি হয়ে যাচ্ছে। ওই তারটা এই গুড্ডিমা মুটুকের মধ্যে না
দিদি যখন আনতে হবে তখন
ওই দেখ, ওর মধ্যে তার আছে তো, মায়ের শাখাটা খুলে আছে, পরিয়ে দিয়ে
একবারও আমার কথা মনে পড়ছে? আমার মা ঠিক সাড়ে চারটে আমাকে ফোন করেছে, সেই দিনই করেছে।
হুম, ছোট তার আছে।
সোমবার নাকি বন্ধ থাকে?
হ্যাঁ মা, মন্দির তো সোমবারে তো
আমি তো ভয় পাচ্ছি ওরা যদি আমায় ফিরে যেতে হয়। মাকে ডাকছি যে মা যেন আমায় ফিরে না যেতে হয়। অটো মানে টোটোলা বলছে, বলছে আর বন্ধ তো, তোমরা কি করতে এসছো? আমি কপালে যদি আমার থাকে তাহলে আমি ঢুকতে পারবো, যদি না থাকে আমি ঢুকতে পারবো না। ঠিক আছে থাক, আমি যাই দেখি। মেয়ে মেয়ে খালি মেয়ে খালি বলছে নাই ধরুক না কি আছে। হ্যাঁ নাই ধরুক কি আছে তা। হ্যাঁ পুজোটা তো দিতে পারবো, আবার কি বলছি তো পুজোটা তো দিতে পারবো,
এটাই সবথেকে বড় পাওয়া।
আজকে
তারপরে মা বুঝে নেবে। ওইটাই ওই তো বলছি তো পুজো দেবো তো, কামনা মনস্কামনা পূর্ণ
মাকে শাড়িটা পরে দিই, মা
হ্যাঁ ওইটাই তো বলছি। আমি টোটাল বলছি তুমি দাঁড়াও এখানে, আমি দেখে আসি আগে, থামো, যে খোলা আছে যে আগে দেখে আসি তারপর।
কেন বলছে বলো তো, তোমরা সবাই আছো, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমি ফটোতে জল খাওয়াতাম, আমার মাকে ভালোও লাগে, আমার ভালোবাসা আমাকে জানি। দিয়ে ফটোতে বলে আমি পরশু দিন বলেছি, দেখি মা তুমি আমাকে জল চাও কেন, আজই বলছি তুই শরবত এনেছিস, কি মিরাক্কেল আমি বুঝতে পারি না। সেই দিন বলছি মা তুমি আমাকে ফোন করবে, সেই দিনই ফোন করেছে।
না, অনেক দিকে কাজ হয়েছে আমাদের, অনেক দিকে। আমরা তো ইউটিউব থেকে আমরা দেখেছি।
আমার মনটা মনে হচ্ছে
এটা হয়েছে, উপকার হয়েছে মা, দেখাও তো আমাকে।
হ্যাঁ, আমার মেয়ের ওই ছেলের হার্নিয়ার ছিল, হার্নিয়ার মানে ভালো হয়েছে সব।
সব শুনতে পায়।
আমরা আপনারা কোথা থেকে এসেছেন বলেন?
নলপুর
নলপুর থেকে। আপনার কি হয়েছিল আপনার প্রবলেমটা?
ছেলের হার্নিয়ার, তারপরে মেয়ের পরীক্ষার পাস করা সব
সব মিটে গেছে?
কবার এলে মা মায়ের কাছে?
বাহ।
এই দুবার।
প্রথম এসে ছেলেটাকে হাত হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম, ছেলে হাত নিয়ে ভালো হয়ে গেছে।
হুম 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 হুম
ফলগুলো পাঁচ ফল রেডি কর একটা।
কাটবো?
না না, শুধু পাঁচ ফল রেডি কর, আর একটা ফল কাট।
বলছি আমি পাঁচ ফলটা এনেছি, আমার পাঁচ ফলটা দিয়ে দাও না মায়ের কাছে।
আর চাল দিবি, চাল।
এ ওই মায়ের পাঁচ ফলটা নিয়ে নে।
আমার কাছে আছে।
এই এখন একটা পাঁচ ফল দিয়ে সন্ধ্যার সময় একটা দিতে হবে তো।
আমারও তো পাঁচ ফল আছে।
ওর তো ওনারটা দিচ্ছি।
বেশ, এখন একটা দিচ্ছি, সন্ধ্যেবেলা ওটা হবে।
এক এক একটা দে আর এক রেখে তো সন্ধ্যার সময় মাকে এই গোবিন্দকে পাঁচ ফল নামাতে হবে তো।
তাহলে এই মালপোয়াটা থাকে, এটা আবার সন্ধ্যাবেলা দেবে, অনেকগুলো মালপোয়া আছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এবেলা একটা দে, সন্ধ্যার সময় মাকে ভোগে দেওয়া হবে।
টান জানো, একটা টান।
গুড্ডি, ও গুড্ডি, গুড্ডি, ও গুড্ডি, এগুলোকে ধরো না।
সন্ধ্যের সময় অনেক কিছু হবে।
মিনিট পাস।
আমার এগুলো সব ধরে নাও,
মা, মা ওগুলো একটু নিয়ে নাও তো। ওনার এগুলো নেবো আমি, এগুলো নেবো।
একটা যা জায়গা দিতে হবে তো।
হ্যাঁ নে,
গুড্ডি
একটা ডালা এ করে মানে এ করে দাও।
এই যে আমি উঠে
হাত
সামনেটা একটু ইয়ে করে দিলে পেছনে মানুষ সবাই দেখতে পায় জানেন, একটু ফাঁকা করলে পেছনে মানুষগুলো দেখতে পায় না, সবাই বাড়ি তো দেখতে ইচ্ছে করে।
গোপালটাকে নামিয়ে ধরো একটু।
এইখানে বসবে?
গুড্ডি, ওমা তোমার ফোন এসছে।
মা আলতা সিঁদুর রাখ না, মা নেবে। আলতা সিঁদুরটা নেবে তো মা। ওই আলতা সিঁদুরটা নেবে তো, রাখ এইখানে রাখ, এইখানে রাখ।
আমার মেয়ে ভাবলো যে এই শাড়িটা পরাবে, যেটা এনেছে আমার মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছে বলে মাকে বলেছে মা আমি শাড়ি দেবো। এই মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছে।
ঠিক আছে মা, ওই সাইডে কালকে পড়াবো মা।
ওই তো লালটা ঢাকায়। হ্যাঁ হ্যাঁ,
বসে আছে তুলমা।
আজকে ইয়ে আসেনি, ছোটকা আসেনি? ছোটকা এসেছিল, ছোটকা
দিদি
বললো না।
কি রে, ফোনটা রাখ না।
তো ফোন তো এসেছে।
ধূপ গুটিমা, ধূপ ধূপ জ্বাললে, ধূপ জ্বলেনি?
হ্যাঁ জ্বালিয়েছিলাম, দাঁড়াও
কাছাকাছি ছিল বলো, ওইখানটা ছিল একটু কাছাকাছি ছিল, এখানটা অনেকটা দূর হয়ে গেল, তাই তো?
মায়ের মন্দিরটা বলছে তো?
হ্যাঁ, সেখানে অনেক কাছাকাছি ছিল ওখানটা।
এটা ওটা তো আমার বাড়ির উপরে ছাদের উপরে মন্দির ছিল।
আমি গিয়েছিলাম তখন ছেলের হানিয়া হয়েছিল, মানে ভালো হয়েছে ওখানে গিয়ে।
ওখানে গিয়ে?
হ্যাঁ, ওখানে ত্রিশুল ঠাকিয়ে দেওয়া হয়েছিল। না ত্রিশুল না, মানে ফুল দিয়েছিলে, ফুল দিতে জল খেতে ভালো হয়েছিল।
চান্দুয়াটা
আর এইটা মানে এখানে এসেছে, মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছিল, ভালো ভালো হয়েছিল।
ওইখানে তো আমার খাট নিয়ে কম ছিল।
হ্যাঁ, ওইটাই তো।
ভিজে যাচ্ছে।
হ্যাঁ,
ওই মাকে একসঙ্গে পুজো হয়ে যেত।
হ্যাঁ,
চান্দুয়াটা ওইখানটা আছে দেখ, রঙিন চান্দুয়াটা।
সেটাই তো ভাবছি, দুটো মা ছিল তো কোথায় গেল? সীমাকে নিয়ে আসেনি তাই তো? ওখানে আছে। কি ভাবছো ওখানে আছে?
তুই নে।
এই যে এই মা, সব গোটা পৃথিবীর সংসারের দায়িত্ব চাবিকাঠি
নে।
পাড়া গায়ে যেমন চাবি, চাবি ঝোলায় খুঁটে সব পাড়া গায়ের মতো।
নিয়ে বস। হ্যালো,
এটা কোথা থেকে দিয়েছে মা?
এটা কোন ভক্ত কালকে দিয়ে গেল না?
না না, পুজো তো কালকে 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 কালকে
কালকে দিয়ে গেল না? কালকে না পরশু দিন? কালকে দিয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
এইটা কিন্তু মায়ের প্রথম পড়লো, মায়ের কোমর ঝাপটা পড়েছে, মায়ের শাড়ি পড়েছে, হার পড়েছে, নুপুর পড়েছে, কিন্তু এই জিনিসটা মায়ের প্রথম দিয়ে গেছে ভক্ত মা।
সব সময় আমরা
একটু ধুলোটা মা, ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না, ভিতরে
এসছি
সবাই ভেতরে ঢুকলে অসুবিধা হবে না এখানটা?
না না, কিছু খাইনি।
সবাই একটু বাইরে বসে পুজো দেখলে তো ভালো।
মুটুকটার উপর ভালো লাগছে মাকে?
সুন্দর লাগছে। তুমি এটা লাগাও, তুমি এটা লাগাও আগে।
আমায় কিন্তু বলেছিল যে তোমার ওই কোমর মানে গ্রামের মায়েরা যেমন শাড়ি পরে, প্রথম আমাকে শাড়ি চেয়েছিল মা, আমাকে আমাকে শাড়ি দিবি না, আমাকে শাড়ি দিবি না? না আমি শাড়ি পরাবো তোমাকে কেমন করে পরাবো না, তুমি শাড়ি পরাতে পারবো? বলছে কেন, গ্রামের মায়েরা যেমন শাড়ি পরে সেরকম করে পরিয়ে দিবি। আর সেই নিয়মই দেখো
হ্যাঁ, তালের লুচি, এমনি লুচি।
একদম। কিন্তু কিভাবে পরিয়ে দিই, আমি কিন্তু কোনোদিন শাড়ি পরাইনি, কিছুই করতাম না, কিন্তু কিভাবে যেন অটোমেটিক হয়ে যায় সুন্দর।
মাই শিখিয়ে দেবে।
এখানে যদি একবার আসে না, আমি সাত দিন আসে না, চোখ দিয়ে ওখানে থাকবো কি, চোখ দিয়ে জল পড়ছে, আমি কতক্ষণে যাবো কতক্ষণে যাবো।
ভোরবেলা উঠবো, আগে নাম জপ করবো, তবে হাঁটতে যাবো।
একটা টান আছে, আমি থাকতে পারছি
আগে ঘুম থেকে উঠে আমাদের গুরুদেবের নাম করতে হবে, মানে এখন ঘুম থেকে উঠেই প্রথমে জয় কৃষ্ণ কালী মায়ের জয়টা বলি, তারপরে গুরুদেবের নামটা আসে।
না, যে কোনো কাজগুলো না আমার সবকটি কাজ আমার হয়েছে।
আমি মনে করতাম আমার মনে হয় এটা হয়, তাহলে সবাই
সবাই, হ্যাঁ, আমি
সত্যি বলছি, মানে ওই আমাদের গুরুদেবের নামটা মুখে আসার আগে প্রথমে জয় কৃষ্ণ কালী মায়ের
ঝগড়া করছি,
এমন অভ্যাস হয়ে গেছে, মানে ঠিক আমার বেরিয়ে কাজ
আমি বলছি না, আমি ওর সঙ্গে ঝগড়া করছি, আমি মায়ের মন্দিরে যাবো, তুমি থাকো, আমি পালিয়ে এসেছি।
কি করবো?
টান মায়ের।
জেঠি করেছিল আর মাসি
সব জায়গায় দেখো দুই দুই, এখানে একটা আছে না ভালোবাসার জায়গা, দুই দুই।
তখন ওইরকম ওখানে হয়েছে তো, আমি যেন গিয়ে বলছি মনে হচ্ছে যেন আমি যাই চট করে চলে যাই একবার গিয়ে গিয়ে
হ্যাঁ মালা আছে পিছনে, পিছনে
আছে আর
অনেক মালা আছে।
ভেতরটা খালি করুন না, সবাই খালি করুন না বাইরে। হ্যাঁ আপনি ভেতরটা একটু খালি করুন।
কি ওটা নেবে, ওটা নেবে? ওই মিঠুমাকে বলো ঢুকছে। দাঁড়াও আমি উঠছি। ওই তো মালা মাকে বলো, এই যে দিচ্ছি।
ওই মালা মা মালা আনেনি?
আমার মালা চাই, দেখো
মালা আনেনি আজকে?
দাঁড়াও বার করে। এটা কি গোটা থাকবে পাঁচফলটা?
ধুয়ে দিবি মা, ধুয়ে।
বেশ ধুয়ে দিচ্ছি।
মালা কি নেশা ধরেছে লোকের কাছে, আমি কি জলটা
জল বন্ধ হয়ে গেল পড়া।
নেশা মায়ের
এইটা মায়ের গুরুদেবের আগে। মায়ের গুরুদেব।
সাই রাম সাই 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 রাম সাই ভগবান। এই কোন গোপালকে মাটিতে সিংহাসনে বসিয়ে দে না এখানে।
ওনাকে একটু বসার জায়গা, সিংহাসনে বসে তো দে, এটা মাকে দিবি তাহলে।
চারটের সময় উঠেছি।
মা দেখা দেখ, গুটিমা দেখা।
ভিডিও করলি তো দিদিদের।
দিদিরা
মা আমারটা ওপরে পড়াবে তা? না উপরেই পড়াতে
ওপরে দেখতে ভালো লাগে। লাইটটা জ্বেলে দাও না, অন্ধকার অন্ধকার লাগছে, লাইট জ্বেলে দাও।
সন্ধ্যে পর্যন্ত চার্জ হবে তো মা?
মা মায়ের মুটুক এনেছি।
লাইট জ্বলবে না তো বোধহয়?
না এমনি ওই এমনি চার্জার লাইট গুলো জ্বলবে।
ও মা গোপালকে ধরছে না সিংহাসন।
চল
মুকুট পরা আছে গোপালের।
দাও।
ভেতরে নামা।
এখানে এই গোপালটা মালা পড়েনি।
মা এটা এটা তোমার গোপালের। হ্যাঁ
একটু ফাঁকা করো।
এগুটি সাবু কোথায় আছে জানিস?
কেউ কথা শোনে না, মানুষ বসে আছে, কেউ বলেই যাচ্ছে, কেউ কথা
কাদায় ভর্তি হয়ে গেল, নিজেরা ঢুকছি না।
মন্দিরের মধ্যে এটা রান্নাটা সাইডে করতে ভালো, রান্নার জায়গাটা সাইডে করলে ভালো হয়।
হ্যাঁ
হবে না, বলছি কি এখানে হবে না, বাইরে হবে না?
এই মরাগুলো ডাকছে,
বাইরে হবে না রান্নাটা?
রান্নাটা বাইরে হলে ভালো।
বাইরে ফাঁকা মেলা করে তো ভালো তো।
হ্যাঁ, মন্দিরের মধ্যে গ্যাঞ্জাম
একদম লেড়া ছাড়া করে বসুগা, করোগা।
তোমার তো আজকে বেশি পুজো না, ভক্ত তো সেরকম ইয়ে করবে না।
হ্যাঁ, ভক্ত আসবে না, ভালোই তবু আসবে। আসবে।
ওই সাদা ব্যাগটা দেখতো, সুজিতে ইয়ে সব
একটু বসতো।
সাদা ব্যাগে।
এ তো বাবা কিছু খায়নি, ওকে শরবত দিয়ে
কেউ কিছু খায়নি, কাউকে কিছু খেতে হবে না।
সবাই শরবত খা, সবাই শরবত খা, শরবত খা যাবে।
কিন্তু
মায়ের প্রথম সন্তান পরমহংসদেব বলেছেন মায়ের
বাবা এটাতে
ওই ওইখানে দেখ,
নিরামিষ আহার করে
সাবু সাবু বড় বড়
জন্মাষ্টমী সবাই আজকে উপোস থাকবে।
এটা তোমার মা।
তাহলে এইখানে আছে নাকি দেখতে হবে। হ্যাঁ, এই এইখানেই হবে।
চাপা পড়ে যাবে, চাপা পড়ে যাবে।
মায়ের গোপালেরই এনেছে, এই যে এইটা যদি আর কারো গোপাল থাকে তাকে বলবো।
আমাদের একটা গোপাল আছে।
এই যে এইটা আর একটা গোপালকে পরিয়ে।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে।
বাগো বাসিটা, বাসিটা গোপালকে
এই নাও।
এটা না।
এই মা গোপাল একটা সুন্দর উপর বাসি নিয়ে এসছে। মা দেখাই বাসিটা একটু।
গোপালের যে কতগুলো বাসি।
বলছি লাইটটা জ্বেলে দিলে না অন্ধকার মনে হচ্ছে।
রাতে তো লাগবে।
মা খুব সুন্দর বাসিটা হয়েছে মা এনে জন্মাষ্টমীর উপলক্ষে।
সুন্দর বাসিটা,
আচ্ছা মায়ের হাতে দেখেছো একটা বাসি আছে?
গোটা জিরে আছে, আছে
এই যে।
হ্যাঁ,
আমি পেরুতে পারছি না এদিকে।
মায়ের নাম কিন্তু কৃষ্ণকালী।
দেখি মা একটু দেখি মা।
তাই মায়ের হাতে লক্ষ্য করে দেখো, মায়ের হাতের উপর বাসি দেওয়া আছে, দেখিয়ে দিই একটু।
আমি নেই সব।
এটাও ভক্ত মা দিয়ে গেছিল এক মা, মাকে আমি বাসিটা দিয়েছি, এটাও খুব সুন্দর বাসিটা। মা একটা গোপালকে বাসি দিলে আমি গোবিন্দের হাতে দিয়ে দিই একবার, যেহেতু মায়ের নাম কৃষ্ণকালী।
বাবা এই শুকনো লঙ্কা আর গোটা জিরে।
এত মালা পরে মায়ের একবার এইখানটা এরকম হয়ে যায়,
ওখানটা ওরকম, তারপর তো আবার এইখান।
সব থেকে এই শনিবারে হাইয়েস্ট ভক্ত হয়েছে হবে না বল? ওরে বাপরে, এটা রেখে দেছে না।
কত ভক্ত বাড়ছে তাহলে।
ওটা রাখ মা, ওটা নেবে।
কাজও করছে, বাড়বে তো বটে।
ফেলিস না, ফেলিস না।
কাজ সফল হলে বাড়বে না, সেটাই বলছি তো।
আর যেহেতু আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলে
তাহলে ও এত দূর থেকে এখানে সব ছুটে ছুটে চলে আসছে তাহলে।
আর মালা আছে?
না নেই।
দাও তুমি দাও।
এইটা এইটা মা মুকুটটা পরিয়ে দাও। এইটা উপরে থাকবে। ও, তাহলে হলো না। যা, পেছন দিকে হয়ে গেল তো। না মা, তুমি ভালো করে পড়া, তোমার মতো করে।
করবো এটা এদিকে দেবো?
হ্যাঁ, তোমার মতো করে পড়া, যেমন যেমন ইচ্ছা।
এরকম করে
আমি ভাবলাম ওদের চুলের মতো হবে, হলো না।
হলো না, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আমি বললাম যে বড় হয়ে যাবে ওইটা।
লালটা এদিকে দিলে
লালটা ছিল ভালো ছিল।
লালটা এদিকে
হ্যাঁ থোকা মতন ছিল, ভালো লাগছিল।
ওদিকেই দাও।
মানে বড় হয়ে গেছে।
গিট গিট মেরে দাও মা।
হ্যাঁ, গিট মারা মালা হয়ে গেছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
রাজ রানী।
ওই দেখি সব তোরাই দেখবি, তোরাই দেখবি, আমরা কি কেউ
দেখো মা, দেখো।
গেটটা ফাঁকা করে পেছনে মানুষ
এ সাপ নিয়ে সে চোখ দিয়ে আসলে মিটু
বুক ধরপড়াই।
না না, ও একটা কষ্ট, ওর এখন এই
টাইম হয়নি এখনো।
এই হলো দেখো, আর একটা না চুন্নি পড়েছিল সেই ময়ূরের পালক, ওইটা খুঁজে পাচ্ছি না রে।
ওইটা বলতে ওইখানে চলে গেছে নাকি দেখতে।
মালা মা জিন্দাবাদ।
না,
অন্য চুন্নি দেবে?
এই চুনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
যা, পেছন দিকেই হয়ে গেল বলো গাছের ফুলগুলো।
পদ্ম ফুলটা দিয়ে দাও।
আমার আমার ধূপটা দিবি আরতি করতে। হ্যাঁ আমার ধূপটাই যেন দেওয়া হয়, কারণ হচ্ছে এটা খুব সেন্ট।
মা,
নিয়ে আসতে বেঁচে বেঁচে দোকান থেকে।
আর এই লাইট
চাইনাতে দোকান থেকে খুঁজে খুঁজে নিয়ে আসছে। বাস হয়ে গেছে।
হয়ে গেছে, যাদের এমনি ফটো তোলা হয়ে গেছে একটু বাইরে চলুন, যাদের ফটো তোলা হয়ে গেছে একটু বাইরে চলুন।
ওই ফুলুরির জন্য সুজি ওই তালের ইয়েতে
ও না এটা
তালের মধ্যে তালের মধ্যেই সুজিটা ভিজিয়ে রাখতে হবে।
ওইদিকে ওইদিকে
ওই ব্যাগেতে আছে,
আলাদা করে জলে ভেজাবে না, ওই সুজির মধ্যেই ফেলে দেবে।
ভালো করে ফাটাতে হবে।
আমাকে দাও। হ্যাঁ এরকম
ওই সুজি লাগে ওইখানে ব্যাগেতে আছে, রাখা আছে।
ময়দা ওখানেই আছে বাবা, ওইদিকে।
হ্যাঁ ময়দা ওই ব্যাগেতেই সব আছে।
একটু ফাঁকা করলে
ময়দা, আটা, ফরচুনে রাখা।
মা একটু মায়ের চরণে
ঠিক আছে মা, পুজো করি তারপরে মা।
এখানে অনেকগুলো চকলেট মাকে পরিয়ে দিয়েছো।
হয়ে গেছে, এবার মাকে পুজো করবো। আর তারপরে সিঁদুর মাকে সিঁদুর করবো।
ওম নমঃ শিবায়কে স্নান করেছো?
পুরো মনে হবে যেন কাগজের মালা। দেখো আমি ফটোতে দেখি এত কাগজের মালা মনে হবে।
আরে মালাটা অনেকক্ষণ থাকে, তারপর দিনও সুন্দর থাকে, আমি দেখেছি। এই বড় সব গোপালকে জামা দে একটা করে, যতগুলো গোপালের সঙ্গে সবাই দিবি জামা। আমাদের সব ভক্তদের জামা দিয়ে গেছে না, সবাই সব গোপালকে দিবি।
আচ্ছা মা, এইখানে কিসের টান অত, কিসের টান যে সব ছেড়ে দিয়ে চলে আসতে মন যায়? সেটাই প্রশ্ন উত্তর বলো তো, এত টান যে সব ছেড়ে দিতে মন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি
এটা দে তো, আরতির সময় কেটে জ্বালিয়ে
বলছি এইখানটা একটু ফাঁকা
এখানে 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 না, এখানে না,
হয়ে গেছে মায়ের ইয়ে হয়ে গেছে, এবার আপনারা একটু
ওইখানে না, এখানে বসবো, এখানে না, এখানে না।
এই সাইডে
মা বন্ধ করবো?
শেষ করলে।